নমস্কার, JD creatives আজকের নিবেদন কবিতা তুমি আসবে তো, কলমে সাহিত্যরত্নপ্রাপ্ত এবং একাধিক স্বর্ণপদকপ্রাপ্ত কবি ও সাহিত্যিক চঞ্চল প্রামাণিক, যিনি সুরঞ্জন ভাবনা নামেও পরিচিত। কণ্ঠে প্রণতি।
তুমি আসবে তো? পূর্ণ দিবস প্রতীক্ষায় রত এই মহুয়া বনে, গোধূলি পেরিয়ে তারার আলোয় নিখুঁত দৃষ্টিপথে, একাদশীর চাঁদের ন্যায় পলকহীন চোখে চাঁদও দৃশ্যত হবে, হয়তো তোমার প্রবেশ ঘটবে। তুমি আসবে তো? হৃদয়ের আঙিনায় অঙ্কিত করে রেখেছি তোমার নামটি। নীল ঝর্ণার জলে তুমি দেখবে আমার মুখটি। কৃষ্ণ মেঘের মধ্যে বাঁশি বাজিয়ে সুরের ছন্দে ডাকবো তোমাকে। তোমার পদার্পণে থাকবে সোহাগের সবুজ ঘাসের গালিচা। তুমি আসবে তো? তোমার জলসা ঘরে সাজানো থাকবে সুগন্ধি ফুলের সাজি। তোমার ভালোবাসার তরঙ্গে আপন মনে ফুটে উঠবে। নীল আকাশ ভেদিয়া সুগন্ধ ছড়াবে তুমি যদি আসো। তোমার মনের কাননে মুক্তোর মতো ফুটে উঠবে। নিজেকে দেখবে আর বারবার অবাক হবে। তুমি আসবে তো? প্রাক সকালে শিশির ভেজা কচি দূর্বা ঘাসে তুমি আসবে বলে চিহ্ন রাখবো আমার চরণ ছাপে। রূপ কাহিনীর রাজকন্যা হয়ে ফিরবে আমার দেশে। শুনবো তোমার কণ্ঠ ভরা ভোরের রাগ রাগিনী। ক্ষণকাল স্তব্ধ হয়ে যাবে ভোরের কাকলি। তবে তুমি আসবে তো?